হ্যালো ক্রিয়েটিভ পিপলস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। ইন্ট্রোতে বকবকার অভ্যাস আমার নাই। আজকে আমরা ক্রিয়েটিভ ফেব্রিকা অর্থাৎ POD market place, print on demand যেটাকে বলে, তো প্রিন্ট অন ডিম্যান্ড যে সাইটগুলো আছে সব থেকে জনপ্রিয় সাইট হচ্ছে ক্রিয়েটিভ ফেব্রিকা। যদিও বাংলাদেশ থেকে ক্রিয়েটিভ ফেব্রিকা অ্যাকাউন্ট এখন ওরকম দিচ্ছে না, তবে বেশ কিছু সিস্টেমাটিক ট্রিক্স ফলো করলে অ্যাকাউন্ট পাওয়া পসিবল। তো যাই হোক, ওই দিকে যাচ্ছি না। যারা অলরেডি ক্রিয়েটিভ ফেব্রিকাতে কাজ করেন, আজকে মূলত ভিডিওটা তাদের জন্য বেসিকলি খুব বেশি হেল্পফুল হবে। যারা ক্রিয়েটিভ ফেব্রিকাতে কাজ করতে চাচ্ছেন, তারা যদি চান তাদের জন্য আলাদা করে একটা ভিডিও মেক করা যেতে পারে। তবে আজকের ভিডিওটাই তাদের উপকার হবে যারা অলরেডি ক্রিয়েটিভ ফেব্রিকাতে কাজ করেন। অনেকেই ক্রিয়েটিভ ফেব্রিকাতে হয়তো বিভিন্ন রকমের নিশ নিয়ে কাজ করেন, কিন্তু আজকে আমরা এমন একটা নিশ নিয়ে কাজ করব। কি নিশ সেটা আমরা ভিডিওতে দেখব। ভিডিওটা যদি ফুললি শেষ করতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি এখান থেকেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন। দেখেন, অনেক সময় এরকম হয় যে আমরা একটা সিস্টেমাটিক থ্রোতে কাজ করি, যে থ্রোতে কাজ করতেছি আমি বুঝতেছি আমি অনেক ফাস্ট বা অনেক বুঝে শুনে কাজ করতেছি, কিন্তু যখন আমরা বিভিন্ন জনের কাজের ইগুলা জানবো, তারা কিভাবে কাজ করে, তারা কিভাবে File Upload করে, তারা কিভাবে ফাইলগুলো রেডি করে এবং যে ধরনের কাজগুলো করে তারা রিসোর্স বা আইডিয়াগুলো কই থেকে পায়। তো মোটামুটি যারা ক্রিয়েটিভ ফেব্রিকাতে অলরেডি কাজ করেন, অ্যাকাউন্ট আছে, তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। সো কথা বাড়াচ্ছি না, চলেন আজকের ভিডিও শুরু করা যাক। ওকে, দেখেন প্রথমত ক্রিয়েটিভ ফেব্রিকাতে যাব, একটা আমি অ্যাকাউন্ট দেখাবো, সেই অ্যাকাউন্টটাতে কি ধরনের কাজগুলো আছে সেই কাজগুলো থেকে আমরা একটু আইডিয়া নিব যে এখানে সে কি টাইপের কাজ করতেছে। দেখেন আমি এখানে একটা ক্রিয়েটিভ ফেব্রিক অ্যাকাউন্টে আসছি, তার এখানে ফাইল আছে 4343টা, এখানে ফলোয়ার্স ফেভারিটও মোটামুটি অনেক। অ্যাকাউন্টটা বেসিকলি হচ্ছে ইউনাইটেড স্টেটসের, আর অ্যাকাউন্ট করছে হচ্ছে 2022 সালে। আচ্ছা, এটা কথা না, কথা হচ্ছে দেখেন এই যে নিশটা নিয়ে কাজ করে সবগুলোই ওয়াটার কালার টাইপের কিন্তু জিনিসপত্র, বেসিকলি এগুলো সব পিএনজি। আমরা যদি একটা ইতে যাই, যাওয়ার পর এখানে দেখতে পারবো যে এগুলো কি টাইপের কাজ। দেখেন এখানে 35টা পিএনজি ফাইলস আছে, রেজলিউশন কত, 300 DPI, 12 inch by 12 ইঞ্চি। আচ্ছা, তো দেখেন এই টাইপের কাজ কিন্তু আমরা ক্রিয়েটিভ ফেব্রিকাতে করতে পারি। তো বেসিকলি আজকের এই ভিডিওতে ঠিক এই টাইপের ওয়াটার কালার টাইপের ইমেজ কিভাবে আমরা মেক করব এবং এগুলাকে কিভাবে প্রসেসিং করব, ওভারঅল ফুল জিনিসটা স্টেপ বাই স্টেপ আমরা আজকের এই ভিডিওতে দেখব। আচ্ছা দেখেন, তো এই টাইপের ওয়াটার কালার আমি বেসিকলি চ্যাট জিপিটিতে গেছি। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আমি জাস্ট আইডিয়া কিন্তু নিলাম যে আমি ওই টাইপের কাজ করব। তো বেসিক্যালি ওকে প্রথমে ফার্স্ট যে কনভারসেশনটা আমি ওর সাথে করছি চ্যাটজিপিটির সাথে, যে আমি এই টাইপের ইমেজ নিয়ে যদি ক্রিয়েটিভ ফেব্রিকেতে কাজ করি, মানে তুমি কোনো হেল্প করতে পারবে কিনা। তো মোটামুটি অনেক কিছু বলে দিছে অ্যান্ড বলে একটা ইমেজও ক্রিয়েট করছে। দেন আমি পরবর্তী বিষয়গুলো আস্তে আস্তে ওর কাছ থেকে করে নিছি। তো আমি জাস্ট ওকে বলছি যে আমি এই টাইপের ইমেজ নিয়ে কাজ করতে চাই, ওয়াটার কালার টাইপের ইমেজ। তো ওয়াটার কালার ইমেজ নিয়ে কাজ করতে চাই, কিন্তু কোন নিশের কাজ করব? নিশ তো ওয়াটার কালারের তো অসংখ্যই আছে, তাই না? তো এখন আমি জাস্ট ওকে বলছি যে আমি অ্যানিমেল টাইপের ওয়াটার কালার ইমেজ মেক করতে চাচ্ছি। এক কথায় যে হচ্ছে ফানি অ্যান্ড বাচ্চাদের ওয়াটার কালার, এই বিষয়গুলোকে বোঝাইছি। অ্যান্ড বোঝাইতে বোঝাইতে লাস্ট পর্যন্ত ওর কাছ থেকে আমি প্রম্পট লিখে নিয়েছি, কিন্তু সে প্রম্পটগুলো দিয়ে ওই রকম করে রেজাল্ট কোনো আসতেছিল না। তো আস্তে আস্তে ওকে আমি বোঝানোর পরে, আর এই বিষয়গুলো আপনারা এখন অনেকেই জানেন, যারা অলরেডি এইসব মার্কেট প্লেসে কাজ করতেছেন তারা জানেন চ্যাটজিপিটি প্রপারলি আপনারা ইউজ করতে পারেন, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। আমি ওর সাথে কনভারসেশনের এক পর্যায়ে আস্তে আস্তে মোটামুটি প্রম্পট আমি পাইছি। ওকে কিছু রেফারেন্স ইমেজও দিছিলাম, যেমন দেখেন এই ইমেজটা আমি রেফারেন্স হিসেবে দিছিলাম, দেওয়ার পরে মোটামুটি ভালো রেজাল্ট পাইছে। তো যাই হোক, এগুলা দিয়ে আমি ইমেজ মেক করছি কোথায় সেটা দেখাবো। প্রম্পট তো আমরা পাইলাম চ্যাটজিপিটির কাছ থেকে, ওকে আমি রেফারেন্স ইমেজ ধরাই দিলাম, দেওয়ার পর বললাম যে হচ্ছে আমার water colour animal funny টাইপের আমার দরকার, ওয়াটার কালার ইমেজ দরকার, যে ইমেজগুলা আমি ক্রিয়েট করব, ক্রিয়েট করার পর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। ওকে, তো এইটুকু তো আপনারা চ্যাটজিপিটিতে বলতেই পারেন বা বুঝাই নিতে পারেন। এক কথায় প্রম্পট আপনারা রেডি করে নিলেন। হ্যাঁ, প্রম্পট রেডি করে নেওয়ার পর তারপরে কি করবেন আমি সেটা বলি। তো দেখেন এখানে অনেকগুলো প্রম্পট লিখে দিচ্ছে। তো এই প্রম্পটগুলো দিয়ে আমি আসছি কোথায়, আমি আসছি হচ্ছে recraft.ai। Recraft.ai এসে আমি দেখেন এখানে ও যে এই বেসিক্যালি ইমেজটা পারফেক্ট না, আমি এটা করলাম, আচ্ছা এটা থাকুক। তো এইখানে যে প্রম্পটগুলা দিছে চ্যাটজিপিটি, প্রম্পটগুলো দেওয়ার পর আমি দেখেন একটা জাস্ট ইমেজ ক্রিয়েট করে দেখাই। এই প্রম্পটগুলা কপি করলাম একটা, কপি করার পরে রিক্রাফটে যাব, রিক্রাফটে এসে এখানে পেস্ট করে দিলাম। এবং অবশ্যই এখান থেকে আপনারা মডেলটা চেঞ্জ করবেন হচ্ছে ওয়াটার কালার। দেখেন যে এইটা আছে কিন্তু, এই যে ওয়াটার কালার, হ্যাঁ ওয়াটার কালারে গেলাম, যাওয়ার পর এখান থেকে রিক্রাফট করলাম। তাহলে প্রথম স্টেপে আমাদের যেটা হলো সেটা হচ্ছে আমরা চ্যাটজিপিটির কাছ থেকে প্রম্পট লিখে নিছি এবং কিভাবে নিলাম এই জিনিসগুলো তো আপনারা বুঝে গেছেন, তাই না? তো তারপরে দেখেন ওর কাছ থেকে আমি চ্যাটজিপিটির কাছ থেকে আসলাম কোথায়, recraft.ai। Recraft.ai এসে এখানে মডেল চেঞ্জ করলাম ওয়াটার কালার, দেন আমি প্রম্পট দিলাম, দিয়ে দেখেন ইমেজ কিন্তু মেক করতেছে, ঠিক আছে। এখন দেখেন এইগুলা আমি কোন প্রম্পট কপি করলাম শিওর না, আমি যে টাইপের, অর্থাৎ মোটামুটি যখন আপনি রিসার্চ করবেন, রিসার্চ করার পর আস্তে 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 আপনি জিনিসটা করতে পারবেন, অর্থাৎ যে জিনিসটা চাচ্ছেন সেই জিনিসের কাছে পৌঁছাইতে পারবেন। তো বেসিকলি এইভাবে আমি recraft.ai দিয়ে ইমেজগুলো মেক করছি। ইমেজগুলো মেক করার পর একটু আপনাদের দেখাই ইমেজগুলো কোথায় আছে। আমি এখানে ডাউনলোডে যাই, ডাউনলোডে যাওয়ার পর ওয়াটার কালার দেখেন, এখানে ঠিক এই টাইপের ইমেজ আমি জেনারেট করছি কি দিয়ে, recraft.ai দিয়ে। ওকে, ক্লিয়ার? তো recraft.ai দিয়ে এই টাইপের ইমেজগুলো ক্রিয়েট করার পর তারপর হচ্ছে আসছি আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভের দিকে। অর্থাৎ এইগুলা কিন্তু এই টাইপের ফুললি যে সাইডে যে ওয়াটার কালারের এইগুলা আছে, তো এইগুলা তো আমাদের দরকার নাই। তো বেসিক্যালি আমি ওকে ওটা না বোঝাই আমি আসছি যে আমি যদি চাইতাম যে হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড লাগবে, তাহলে কিন্তু সেটা খুব সহজে করে নিতে পারতাম। কিন্তু আমার কাছে যে টুলস আছে এই ধরনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কোনো ব্যাপারই না। সো চলেন আমরা এখন ওই দিকে যাই। দেখেন পিএনজি রিমুভ করার জন্য, মানে সরি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য অনেক কিন্তু এআই টুলস আছে, তবে আমার সব থেকে বেশি ফেভারিট হচ্ছে এইটা, এই যে ফটোরুম। এটা ফটোরুমটা কেন আমার মানে সব থেকে বেশি ভালো লাগে আপনাদের বলি। দেখেন আমরা প্রথম স্টেপে চ্যাটজিপিটির কাছ থেকে তাহলে একটু ক্লিয়ার হয়ে নি, হ্যাঁ, চ্যাটজিপিটির কাছ থেকে প্রম্পট লিখে নিলাম, recraft.ai এ গিয়ে মডেল চেঞ্জ করে আমরা হচ্ছে 4000 বাই 4000 সাইজে আমরা কিছু ইমেজ জেনারেট করে ফেলছি, সেই ইমেজগুলো আমরা দেখলাম। এখন তার পরবর্তী ধাপে আমরা দেখব হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য যেটা সবথেকে ভালো লাগে সেটাই এখন আমি আপনাদের দেখাচ্ছি, সেই ইন্টারফেসে আসে, সেটা হচ্ছে photoroom.com। তো এই ফটোরুমে যখন আপনারা যাবেন, আমি লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ফটোরুমে যখন যাবেন এখানে নিচের দিকে পাবেন, দেখবেন যে ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্টে গেলাম, যাওয়ার পর একটা ইমেজ ধরাই দিলাম। এখান থেকে দেখেন আমি একটা ইমেজ ধরাই দেই, সেটা হচ্ছে এই যে প্রথমটাই যদি দেই, প্রথমটা আপনারা দেখলাম যে ব্যাকগ্রাউন্ডে ওয়াটার কালারের একটা কিন্তু ডিটেলস একটা ইয়ে আসছে, তাই না? তো আমি ইমেজটা ধরাই দিলাম, ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন কত জোস করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছে একদম ডিটেলসে, এবং সাবজেক্টটা কিন্তু মানে অ্যানিমেলটা কিন্তু একদম পিওর। আমরা যখন ফটোশপ দিয়ে যদিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করি দেখবেন যে সাইডগুলো দিয়ে একটু প্রবলেম থাকে, কিন্তু ও এত জোস করে মানে করে দিছে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেয়, সেটা আসলে অবিশ্বাস্য। আর এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে ফাস্টলি কাজ করতে পারবেন কিভাবে। দেখেন যেটা এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল, জাস্ট এখান থেকে ডাউনলোডে যাবেন। এখানে কিন্তু ডাউনলোডে যাওয়ার পর এই যে পিএনজি সিলেক্ট করবেন, পিএনজি সিলেক্ট করার পর ডাউনলোড, দেখেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। পিএনজিতে যদি যান কত সুন্দরভাবে কিন্তু ডিটেলস ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, তাই না? তো এখন এইখান থেকে জাস্ট আপনি যখন এই রিপ্লেসে যাবেন, রিপ্লেসে যাওয়ার পর এখানে drop a file or select an ইমেজে যখন আবার যাব, যাওয়ার পর যখন আবার পরেরটা ধরাই দিলাম, হ্যাঁ এই সেকেন্ডটা ধরাই দিলাম, দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কতটা ডিটেলসে আসছে। জাস্ট ওপেন করলাম, ওপেন করার পর দেখেন মানে জাস্ট অনেক অল্প সময়েই আমাদের কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে আবার দেখেন আমাদের কিন্তু এটা রেডি হয়ে গেছে। জাস্ট এখান থেকে আবার ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। অনেক জোস, তাই না? এক কথায় আমাদের ইমেজ জেনারেট করাও ঝামেলা নাই, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়েও থাকলো না কোনো ঝামেলা। তো এখন এইখানে যে আমরা পিএনজিগুলো এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেডি করতেছি, এই পিএনজিগুলো কিন্তু খুব ভালো রেজুলেশনের নাই। আমরা যদি যতই ভালো রেজুলেশনের ইমেজ মেক করি না কেন, আমরা যদি এইখান থেকে মানে ফ্রিতে যদি ইমেজ আনলিমিটেড, কিন্তু আনলিমিটেড ব্যাকগ্রাউন্ড রিমুভ এখানে করতে পারবেন, তবে ফ্রিতে করলে ইমেজের রেজুলেশনটা কিন্তু একটু খারাপ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তো এখন তার পরবর্তী প্রসেসটা কি? আমি এভাবে প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিছি, প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিছি। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এইগুলা হলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। এগুলা বেসিকলি শুধু ব্যাকগ্রাউন্ড রিমুভ করা না, এগুলা আপ স্কেলও করা আছে, প্রত্যেকটা ইমেজ আপ স্কেল করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা ইমেজ আপ স্কেল করছি কিভাবে একটু সেটা দেখাই। আমার লাস্ট একটা ভিডিওতে, লাস্ট ভিডিও না, বেসিক্যালি আমি বেশ 2-3টা ভিডিওর আগে একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা হচ্ছে ইমেজ আপ স্কেলার নিয়ে। এই ইমেজ আপ স্কেলের জন্য আমরা ইউজ করছিলাম হচ্ছে বুলক রিসাইজ। ওইদিকে যাচ্ছি না, ওইখানে মোটামুটি ভালোই, খারাপ না, তবে পুরাতন জিনিসের একটা কিন্তু ইয়ে আছে, সেটা হলো এই আপ স্কেল। এখানে জাস্ট আপনারা সিলেক্ট ইমেজ অথবা batch up scale, select folder বেজও আপনারা জাস্ট ফোল্ডারটা ধরাই দিছে, আপ স্কেল হয়ে যাবে। এটাতে সফটওয়্যারটা আপনারা ইতে পাবেন, গুগলে লিখে সার্চ করলে এই আপ স্কেল সফটওয়্যারটা আপনারা পাবেন। এখান থেকে ইমেজগুলো আপ স্কেল করতে পারবেন। যেমন দেখেন আমার ইমেজগুলা যখন আমি ডাউনলোড দিছি, মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে ইমেজের রেজুলেশনটা মোটামুটি চলে, খারাপ না, কিন্তু এর থেকেও জোস হবে যখন দেখেন আমি যদি এই ইমেজটারই কোথায় ওইটা, এই যে এটা হচ্ছে আপ স্কেল ছাড়া ইমেজটা, আর এইটা হলো আপ স্কেল করার পর। দেখেন দুইটা ইমেজের মধ্যে কতটা পার্থক্য। আপ স্কেল করার পর কিন্তু ইমেজটা অনেক জোস হয়েছে। এবং যদি আমরা দেখি যে এই ইমেজের সাইজটাও যদি দেখি, মোটামুটি কিন্তু একটু সাইজ দরকার আছে। এখানে জাস্ট 1 MB কিন্তু, হ্যাঁ, আপ স্কেলের আগে জাস্ট 1 MB একটা ইমেজ, অ্যান্ড আপ স্কেল করার পরে এই ইমেজটার সাইজ হয়েছে হচ্ছে 9.13, 9 MB-রও বেশি, ঠিক আছে? তো মোটামুটি আমাদের এই ইমেজগুলো রেডি হয়েছে। আমরা এআই দিয়ে প্রম্পট রেডি করলাম, প্রম্পট রেডি করার পর রিক্রাফট এআই দিয়ে আমরা ওয়াটার কালার মডেল চেঞ্জ করে ইমেজ মেক করলাম, তারপরে ফটো রুম, ঠিক আছে? আমি রিভিশন দিচ্ছি, এটা আমার অভ্যাস হয়ে গেছে বেসিকলি, মানে ক্লাস নিতে নিতে এই বিষয়গুলো অভ্যাস হয়ে গেছে, তো আপনারা কেউ একটু ই করেন না, জিনিসটা একটু সেভাবেই দেখেন।
তো এই যে আপ স্কেল করলাম, আবার সেটা হচ্ছে সেটা কই থেকে করলাম সেটাও দেখাইলাম। তো মোটামুটি আমাদের ফাইলগুলো কিন্তু রেডি, ঠিক আছে, ফাইলগুলো রেডি। আমি এগুলো সবগুলো একটা ফোল্ডারের মধ্যে রাখছি। রাখার পরে যেটা করছি, দেখেন ক্রিয়েটিভ ফেব্রিকাতে যখন আমরা যাব, এখানে কিন্তু তিনটা করে ইমেজ দেওয়া যায়। অনেকেই তিনটার বেশি দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু তিনটা দিলে ভালো। মোটামুটি তিনটা হলেই এনাফ আর কি, তিনটার বেশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন আমরা ফাইল পিএনজি মেক করলাম, পিএনজি মেক করে আপ স্কেল করার পরে এগুলো আমাদের এখন রেডি করতে হবে। তো রেডি আমি কিভাবে করছি, ফটোশপে আসছি, ফটোশপে এসে দেখেন সবগুলাকে আমি একটা করে করছি। এটাকে আমি যখন আপলোড করব, ক্রিয়েটিভ ফেব্রিকাতে কীরকম সবগুলো ফাইল একসাথে জিপ ফোল্ডার করে আপলোড করতে হয় একটাতে, আরেকদিকে হচ্ছে আপনি প্রিভিউ ইমেজ দিতে পারবেন। তো প্রিভিউ ইমেজের জন্য আমি তিনটা ইমেজ রেডি করছি। সেটা হচ্ছে এই যে ফটোশপ দিয়ে প্রথম এটাতে রাখবো। দেখেন আমি টাইটেল লিখছি water colour funny cute baby animal clip art bundle 40+ PNG। হ্যাঁ, এটা হচ্ছে প্রথমটা, দ্বিতীয়টা এইটা, অ্যান্ড তৃতীয়টা এইটা দিব। তো মোটামুটি আমাদের কিন্তু রেডি। আমরা তিনটা প্রিভিউ ইমেজ রেডি করছি এবং সবগুলা একটা জিপ ফোল্ডারও করছি। এখন আমরা ফাইলটা আপলোড করব কিভাবে সেটা একটু দেখাই। ওকে, আমরা ক্রিয়েটিভ ফেব্রিকাতে এখন ফাইল আপলোড দেওয়ার যে ইন্টারফেসটা সেখানে আসছি। এখানে আসার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে প্রোডাক্ট নেম। আমাদের প্রোডাক্টের নাম কি, সেই প্রোডাক্টের নাম দিতে হবে। তার আগে আমরা হচ্ছে এগুলা করে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে চেকমার্ক দিলাম, এইগুলাতে চেকমার্ক দিলাম। দেওয়ার পরে আমাদের প্রোডাক্ট ইমেজ, হ্যাঁ প্রোডাক্ট ইমেজ দিব। যাওয়ার পরে এখান থেকে আমি হচ্ছে যাব কোথায়, ওয়াটার কালার, এখান থেকে প্রথমটা সিলেক্ট করব, দিলাম, দ্বিতীয়টা অ্যান্ড তিন নাম্বারটা দিলাম। তারপর এখানে product files in zip format, হ্যাঁ সবগুলা পিএনজি আমার এখানে জিপ মানে ফোল্ডার করে ওটাকে আমি জিপ ফোল্ডার করছি। জাস্ট এখান থেকে যাব, যাওয়ার পর জিপ ফোল্ডারটা ধরাই দিব। ওকে, তাহলে আমাদের ফাইল আপলোড দেওয়া শেষ। এখন এখানে ডিসক্রিপশন, তারপরে প্রোডাক্ট ট্যাগস আর হচ্ছে প্রোডাক্ট নেম, এখানে আমি কত ডলার দিব। দেখেন এটা বেসিক্যালি ডিপেন্ড করবে আপনাদের উপর। আমি এখানে 40টা ইমেজ, 40 প্লাস আছে, 40, আমি $40 দিলাম। দেওয়ার পর ক্যাটাগরি আমি সিলেক্ট করবো হচ্ছে ইলাস্ট্রেশন। তারপরে হচ্ছে প্রোডাক্ট নেম, প্রোডাক্ট নেমে যে যাব, যাওয়ার পর এখান থেকে আমি ওয়াটার কালার এইটাকে জাস্ট কপি করে আমি প্রোডাক্ট নেমে দিলাম। কিন্তু কথা হচ্ছে এখানে কিন্তু ফুল জিনিসটা হবে না, অর্থাৎ এখানে হচ্ছে দেয়া যাবে 40টা ওয়ার্ড। হ্যাঁ, 40টা ওয়ার্ডের মধ্যে আপনাদের প্রোডাক্ট টাইটেলটা হতে হবে। তো আমি water colour funny cute baby animal এই পর্যন্ত রাখলাম, ঠিক আছে। রাখার পরে এখন আছে ডিসক্রিপশন। দেখেন এগুলা বেসিকলি চ্যাটজিপিটির কাছে বললেই এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো এখন অনেক ইজি হয়েছে। আগে যখন আমরা ফাইল আপলোড দিতাম হয়তো একটু অন্যদের প্রোফাইল বা অন্যদের ডিসক্রিপশন ফলো করতাম, দেখতাম তারা কিভাবে কি করছে। তো এখন চ্যাট জিপিটি যেহেতু সবই জানে, সেখানে চ্যাট জিপিটির কাছ থেকে জিনিসটা বললে আমরা পেয়ে যাচ্ছি। তো বেসিকলি আমি হচ্ছে আগেই করে রাখছিলাম, এখানে টাইটেল রেডি করে রাখছি, টাইটেল, ডিসক্রিপশন অ্যান্ড কিওয়ার্ড। তো আমি ডিসক্রিপশনে এখানে এটা দিব, কপি করে ডিসক্রিপশনটা এখানে দিয়ে দিলাম। এখানে আমি ডিসক্রিপশনে দিলাম this adorable bundle includes 40 plus unique funny baby animal watercolor clippers is hand painted style with, আচ্ছা এগুলো ঠিকঠাক করে দেই, floating subject, no shadow and a clean white background. White background না, ক্লিন হোয়াইট ব্যাকগ্রাউন্ড তো না, ক্লিন হচ্ছে ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড। এখানে না দিয়ে আমরা হচ্ছে PNG, no shadow and a clean PNG image, just PNG image. Perfect, perfect for sublimation, stickers, nursery prints, T-shirt, invitation and kids craft project. Hot include 40 plus 40 plus high resolution PNG files, 300 DPI দিতেও পারি না দিতেও পারি, তবে দেয়া ভালো। সাইজ অ্যাপ্রক্স 4000, আমি 4000 বাই 4000 করছি, 4000 by 4000, transparent and white background, এটা দেওয়ার দরকার নাই। No shadow, floating subject only, animals include, এটা দিব না। ওকে, জাস্ট বোঝাইলে হচ্ছে যে এই বান্ডিলটা আসলে কিসের। পরে আসে হচ্ছে ট্যাগের বিষয়টা, আমি ট্যাগগুলোও আগেই লিখে রাখছি, এগুলো চ্যাট জিপিটি থেকে করে রাখছি আর কি। পেস্ট করে দিয়ে কিবোর্ডে ইন্টারফেস করলাম, সবগুলা কিন্তু হয়ে গেছে। এখানে মনে হয় 50-এর বেশি হইতে পারে, আমি একটা ডিলিট করে দিলাম। তো দেখেন মোটামুটি কিন্তু সব ওকে। আমরা তিনটা প্রোডাক্ট ইমেজ দিছি, জিপ ফোল্ডার দিছি, এগুলা সব ডান। আমাদের ডিসক্রিপশন ডান, ক্যাটাগরি ডান, প্রাইসটা সেটাও আমি দিয়ে দিছি $40, water colour funny cute baby animal title এটা দিয়ে দিছি। আমাদের হচ্ছে এটা কিন্তু হয়নি, এটা জাস্ট করে দিলাম। আচ্ছা আপলোড হোক, আমরা একটু পরে আসতেছি। হ্যাঁ ওকে, আমাদের 100% হয়ে গেছে। জাস্ট এখন এখানে সাবমিটে ক্লিক করলেই আমাদের সাবমিট হয়ে যাবে। ওকে ডান।
আমার মেইনলি ক্রিয়েটিভ ফেব্রিকের যাত্রা শুরু হয়েছিল টি শার্ট ডিজাইন নিয়ে। পাশাপাশি আমি এখন ডিজিটাল প্রোডাক্ট নিয়েও কাজ করি, যেমন বিভিন্ন টাইপের ব্যাকগ্রাউন্ড, তারপরে হচ্ছে পিএনজি, বিভিন্ন টাইপের মকআপ, এগুলোও কিন্তু বেশ ভালো সেল আসতেছে। যার কারণে আমি চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে, হয়তো অনেকেই আগের মতো করে কাজ করতেছেন ক্রিয়েটিভ ফেব্রিকাতে, তারা চাইলে এগুলো ট্রাই করতে পারেন। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের ভিডিও। জানি না ভিডিওটা কতটুকু আপনাদের উপকারে আসবে, তবে আমি আমার মতো করে চেষ্টা করতেছি, ইন ফিউচারেও করব। যারা এই ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা পিওডি মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। শুধুমাত্র ক্রিয়েটিভ ফেব্রিকায় যে আছে এমন না, আপনারা টি স্প্রিং, তারপরে হচ্ছে রেড বাবল, স্প্রেডশার্ট সহ অসংখ্য পিওডি মার্কেট প্লেস আছে। চাইলে আপনারা ওখানে এরকম clip art bundle, digital product সহ অনেক কিছু আপনারা ওখানে সেল করতে পারবেন। সো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।